এখানে মাছকে নুন হলুদ মেখে রেখেছি, আর এখানে আলু আর ফুলকপিকে সিদ্ধ করে রেখেছি। এটা আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল হবে। তো এখন দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে রান্না হয়েছিল এখানে হলো আলু আর বেগুন দিয়ে মাছের তেল, আর এখানে আছে পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছটা মানে রাত্রে করা হবে, আমার বউরে করবে এটা। তো এটা এমনি হালকা একটু নুন হলুদ মেখে এরকম রাখা হয়েছে। আর এটা হলো মোচার ঘন্ট একটু করে আছে। আর এখানে আছে মাটি কলার ডাল। তো ডালটা দেখাচ্ছি না, পরে দেখাবো। তো hello everyone, welcome back to my new and another video. তো দেখো আজকে আমি পুরো ভিডিওটাই আজ কি রান্না বান্না হয়েছে সেটা শেয়ার করব। তো অনেক দিন হলো কোনো ভিডিও দেওয়া হয় না, তার জন্য আজকে ভাবলাম একটা রান্নার ভিডিও শেয়ার করি। আর এখানে দেখো চালতা রেখেছিল, আর এখানে সর্ষে বাটা দিয়ে করবে, কিন্তু এত আইটেম ছিল আর এটা করা হয়নি আজকে। তো এখানে দেখো আমার মানে মাছ ভাজা কমপ্লিট। আর এখানে আলু আর ফুলকপিকে মানে আমি একটু কষাচ্ছি ভালো করে, সাতলে নেব আগে। তো আলু ফুলকপি রেসিপিটা সবারই জানা, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, সেটা শেয়ার করার মতো কোনো কিছু নেই। তো এখন দেখো এখানে ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছে, আর একটা টমেটো দিয়েছি। দারুণ হয়েছিল তরকারিটা খেতে। তো এখানে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো তরকারি মোটামুটি কমপ্লিট। এখন আমি ভাতটা বেড়ে নেব। তো এখানে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি। তো এটা মাছের লেজ আমার বর খাবে, ও যেহেতু মাছের লেজটা মানে ভালো খায়, তার জন্য ওকে এটা দিয়ে দিই, সবসময় মাছের লেজটাই দিই। আর এটা হলো মাটি কলার ডাল, যেটা আগে কুকারে ছিল, আমি দেখাতে পারিনি, তো এটা বাটিতে নিয়ে নিয়েছি। তো দেখো এখানে খেতে বসে পড়েছে।
কেমন হয়েছে?
আর এটা দেখো আমার ভাত, আমি সব কিছু একসঙ্গে নিয়ে নিই, এরকম করে সাজিয়ে গুছিয়ে নিই না, তো তার জন্য এরকম করে রাখা আছে। তো এই দেখো এখানে আমি মাছের পেটিটা মানে ভালো লাগে উপরের চামড়াটার জন্য, তো আমি পেটিটাই মানে খাই, মানে ভালো লাগে পেটিটা খেতে। তো সবাই বলছে পাঙ্গাস মাছটা কোথায়, তো সেটা রান্না হয়েছিল সন্ধ্যাবেলা। তো সেই পাঙ্গাস মাছের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো টমেটো, আদা রসুন, পেঁয়াজ, লঙ্কা কেটে রেখেছি, এগুলো সবগুলোকে পেস্ট করা হবে।
তো আমি দেখো পেস্ট করে নিয়েছি, একদম হালকা পেস্ট, মানে পুরো পেস্ট না, দানা দানা ছিল একটু একটু। তো এই রান্নাটা আমার বরই করবে। তো এখানে দেখো আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছে, ওই কেটেছে এটা। আর এখানে লঙ্কা, আর এখানে মাছটা হলুদ লবণ দিয়ে রেখেছিল, এটা দিনের বেলা দেখিয়েছিলাম। আর এখানে হচ্ছে ধনে পাতা। তো এখানে দেখো সব মশলাগুলো দিয়ে, নুন, হলুদ, লঙ্কা সব কিছু দিয়ে এটা মানে মাংস যেরকম মাখা সেরকম করে মেখে নেবে। তেজপাতাটা একটু গরম মশলা দিয়ে, একটু কাঁচা সর্ষের তেল, ধনে পাতা। এই মাছটা মানে পাঙ্গাস মাছটা আনলে ওই রান্না করে, তার জন্য সবসময় ওই করে, তার জন্য আজকে ওই করছে। তো এখানে দেখো এটা ভালো করে মেখে নিচ্ছে। মেখে অল্পক্ষণ রেখেছিল, তারপরে তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা দিয়ে মাছটা দিয়ে দিয়েছে। এই রেসিপিটা হয়তো অনেকেই জানো, তো তাও আমি মানে একটু শেয়ার করে দিচ্ছি। তো এখন দেখো মাছগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবে।
তোমার হাতটাও দেখা যায়।
তো ভিডিওটা হয়তো অনেক লং হয়ে গেছে, একটু কষ্ট করে দেখে নিও সবাই। তো একটু ভালো করে কষিয়ে একটু জল দিয়ে দেবে, যেহেতু আলু আছে, আলুগুলো সিদ্ধ হতে হবে। তো এখন দেখো অল্প জল দিয়ে দিচ্ছে, জল দিয়ে ঢেকে রেখে দেবে আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো তরকারিটা মোটামুটি হয়ে গেছে, এখন এখানে একটু ধনে পাতা দিয়ে দিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।